আমি আশাবাদী নেক্সট বিপিএলটা হবে বগুড়া।
তবে কি সত্যিই বগুড়ায় বিপিএল হবে? দীর্ঘদিন ধরেই বগুড়াবাসীর প্রাণের দাবি, দইয়ের শহরে অন্তত একটি জাতীয় দলের ম্যাচ বা ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল এর অন্তত একটি খেলা হোক শহীদ চান্দুর সবুজ গালিচায়। সেই দাবিটা আরও জোরালো হয় বাংলাদেশ আফগানিস্তান অনূর্ধ্ব 19 ম্যাচ চলাকালীন সময়, যখন গ্যালারি জুড়ে দর্শকদের মুখে একটাই স্লোগান, বগুড়ায় বিপিএল কিংবা আন্তর্জাতিক ম্যাচ চাই।
ইন্টারন্যাশনাল খেলা দিলে আমাদের চান্দু স্টেডিয়ামে জায়গা দেওয়া যাবে না, এবং আমরা আশা রাখছি সামনের দিকে যেন বিপিএল এখানে আমরা এখানে অবশ্যই চাই।
এখানে যদি বিপিএল নিয়ে আসতে পারে, আমরা বিসিবির কাছে আবেদন জোর করে দাবি চাচ্ছি যে আমরা বগুড়াতে বিপিএল চাই।
যদি এখানে জাতীয় দল খেলা হতো তাহলে হয়তো জায়গা দিতে পারতো না।
বাংলাদেশ আফগানিস্তান অনূর্ধ্ব 19-এর প্রথম ওয়ানডে উপভোগের পর এই সুখবর দিয়েছেন টাইগারদের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন। যদিও এই বছর নয়, তবে সামনে বছরই হতে পারে আয়োজন বগুড়ায়।
আমার মনে হয় এই বিপিএলটা একটু টাফ হবে, এই বিপিএলটা হয়তো সম্ভব হবে না, বাট যেহেতু খেলা আবার শুরু হয়েছে, আমি আশাবাদী নেক্সট বিপিএলটা হবে বগুড়া। কোয়াইট ইমপ্রেস। আমরা যখন সকালে আসছি দেখছিলাম অনেক দর্শক, একটু শেড না থাকার জন্য হয়তো সকালে একটু কষ্ট হয়েছে। যদি লাইট থাকতো তাহলে হয়তো আমরা ডে নাইট ম্যাচ খেলতে পারতাম, যেটা খুব বেশি বড় কাজ নয়। আমার মনে হয় এটা নিয়ে খুব শিগগিরই ঠিক হয়ে যাবে, আমি এবার নিশ্চিত।
তবে ভাবলেই তো হবে না, বাস্তবায়নের জন্য প্রয়োজন উন্নত অবকাঠামো, এয়ারপোর্ট, মাঠের ফিল্টারিং সিস্টেম আর পূর্ণাঙ্গ ফ্লাড লাইট। এনসিএল আয়োজন বুঝিয়ে দিয়েছে মাঠের ফিল্টারিং ব্যবস্থা সংস্কার খুবই দরকার। আর আফগানিস্তান বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের ম্যাচ বুঝিয়ে দিল ফ্লাড লাইট স্থাপনও এখন সময়ের দাবি। তাহলে কি এবার সত্যিই নতুন ইতিহাসের পথে হাঁটছে বগুড়া, নাকি আবারও স্বপ্ন স্বপ্নই থেকে যাবে দইয়ের শহরের মানুষদের জন্য? News desk, Bogura live.